শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি অনুশীলনী 5-এর এ উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের অনুশীলনী 5-এর এ 9 2 নম্বর অঙ্ক করব। তোমরা সবাই মনোযোগ সহকারে দেখো। এর আগে আমি 9-এর 1 নম্বর অঙ্ক করছি, তো এটাও একই নিয়মে, শুধু এখানে একটা নতুন সূত্র প্রয়োগ হয়েছে। এই নতুন সূত্রটা শেখানোর জন্যই এই অঙ্কটা আমি করছি। এখানে দেখো বলছে কি যে 1 plus x 2n plus 1 plus x whole power 2n plus 1 এর বিস্তৃতিতে r to the power x to the power r এর সহগ এবং x to the power r plus 1 এর সহগ সমান হলে r এর মান নির্ণয় করতে বলছে। তো আমরা প্রথমে এত এর বিস্তৃতিতে r plus r plus 1তম পদ লিখে নিই, কি হবে 2n plus 1 c r, তারপরে কি হবে 1। এখন এখানে প্রথম পদের পর 1 আছে, 1 এর পর যাই হোক না কেন কি সবসময় 1 হবে, সেই জন্য আমরা আর 1 লিখব না। দ্বিতীয় পদ কত x, x এর পাওয়ার কত হবে r। এখন এখানে বলছে যে x to the power r এর সহগ, সুতরাং x to the power r এর সহগ কত হবে 2n plus 1 c r। আর একটা বলছে x to the power r plus 1 এত এর সহগ কত হবে, যখন x to the power r তখন কি c এর নিচে r, x এর পাওয়ার r, সহগ কত হবে 2n plus 1 c r plus 1 হবে। আর এর জায়গায় কত আছে x plus r plus 1, তাহলে এখানে r এর জায়গায় কত হবে r plus 1, 1 হবে। এখন বলছে এই সহগদ্বয় সমান, আমরা লিখতে পারি কি প্রশ্ন মতে 2n plus 1 c r equal 2n plus 1 c r plus 1, আমরা এটা লিখতে পারি প্রশ্ন মতে। এখন এখানে যে সূত্রের কথা আমি বলেছিলাম যেখানে একটা নতুন সূত্র, তো NCX equal NCY হলে, NCX equal NCY, অর্থাৎ উপরে যে সংখ্যাটা পূর্ণ সংখ্যা এটা যদি এক হয় আর নিচের সাপোজ যদি ভিন্ন হয়, তাহলে আমরা লিখতে পারি x plus y equal n, নিচের দুইটা কি যোগফল ইকুয়াল n। এখানে ওরকম আছে 2n plus 1 CR, 2n plus 1 CR plus 1, উপরে কি এখানেও আছে 2n plus 1, এখানেও আছে 2n plus 1। তাহলে আমরা কি লিখতে পারি? 2n লিখতে পারি r plus r plus 1 equal 2n plus 1, বা 2r সমান 2n plus 1 minus 1, বা 2r সমান কত? 2n। অতএব r সমান n। কত হলে r সমান n? এখানে বলছে r এর মান নির্ণয় করো। R এর মান কত বের হলো আমাদের? n। n। এখন আমরা প্রথম থেকে আবার অঙ্কটা দেখছি যে বলছে 1 plus x whole power 2n plus 1 এর ভিত্তিতে কি x to the power r এবং x to the power r plus 1 এর সহগ সমান হলে r এর মান নির্ণয় করো। তো আমরা কি করছি যে r plus 1 তম পদ বের করে নিছি 2n plus 1 c r x to the power r। তারপরে বলছে কি যে x to the power r এর সহগ কত হবে? R এর সহগ কি 2n plus 1 c r, এটা সহগ, এটার সঙ্গে যা গুণ যোগ বিয়োগ সরি যা গুণ বা ভাগ আছে ওটাই হবে কি সহগ। তারপরে x to the power r plus 1 এর সহগ কত হবে? R এর জায়গায় কি লিখেছি আমরা? R plus 1, তাহলে এখানে r এর জায়গায় r plus 1 লিখবো। এখন এই দুই সহগ সমান। এখন এখানে বলা হয়েছে যে nCx equal nCy হলে x plus y equal কি n। তাহলে এখানে নিচে r plus r plus 1 equal কি হবে? 2n plus 1। তারপরে ক্যালকুলেশন করলে r এর মান কত বের হয়? n। এটাই আমাদের ফলাফল। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। পরের অঙ্কগুলো অবশ্যই করবে। তো আর তোমাদের আবার সামনে কি প্রাক নির্বাচনী পরীক্ষা হবে, তো তোমরা ধারাবাহিকভাবে পূর্বের অঙ্কগুলো প্র্যাকটিস করবে এবং প্রাক নির্বাচনী পরীক্ষা অবশ্যই ভালো করতে হবে। ধন্যবাদ তোমাদের সবাইকে।